বিএনপির নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করলে তাদের ধরে পুলিশে দেওয়ার আহ্বান জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে ১৫ বছর ধরে গুম, খুন ও অপকর্মই শেখ হাসিনার পতনের ক্ষেত্র প্রস্তুত করেছিল বলে মন্তব্য করেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শিউলি শবনমের প্রতিবেদন।
সাম্প্রতিক আন্দোলনে রিকশা চালক সহ নিহত ছাত্র জনতার স্মরণে রাজধানীর পল্টনে ভাসানী ভবনে এই দোয়া মাহফিলের আয়োজন। এতে যোগ দিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ৭ জানুয়ারির নির্বাচনে বিএনপিকে নিয়ে যেতে না পারাই শেখ হাসিনার পতনের অন্যতম কারণ।
আওয়ামী লীগের নেতাই বলছে যে কমপক্ষে বিএনপিকে নিয়ে গেলে পরে একটা ফেস সেভিং হতো, অতটা আজকে যে আন্দোলনের মুখে পড়া গেছে সেইটা হয়তো লাগতো না, কারণ ওদেরকে পার্লামেন্টে নেওয়া যেত কয়েকটা সিট টিট দিয়ে। এটা বড় ভুল করেছে হাসিনা। দেশনায়ক তারেক রহমানের যে সঠিক সিদ্ধান্তের ফলশ্রুতি ৫ই আগস্টের গণতন্ত্রের যে বিজয়।
এদিকে কুমিল্লায় ত্রাণ বিতরণ অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, ছাত্র জনতার বিজয় নস্যাৎ করতে এখনও একটি মহল ষড়যন্ত্র করছে। এছাড়া চাঁদাবাজদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই বলে সাফ জানান তিনি।
যদি কাউকে দেখেন যে চাঁদাবাজি করছে বা দখলদারি করছে, তাকে ধরে সাথে সাথে পুলিশে দেবেন অথবা আপনারা আর্মির কাছে দেবেন। এই ব্যাপারে আমাদের কোনো রকমের কোনো সুপারিশ থাকবে না। আমরা পরিষ্কার, বিএনপির কোনো লোক এটা করতে পারে না, তা আপনাদেরকে এটা প্রতিরোধ করতে হবে বন্ধুগণ।
সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে দেশে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করা গেলে প্রকৃত বিজয় অর্জন হবে বলেও মন্তব্য করেন তিনি। শিউলি শবনম, Ekushey television, Dhaka.